হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, অনেকে জানতে চাইছেন বা স্পেশাল গ্রুপে জয়েন হলে আসলে প্রতি মাসে কীরকম ইনকাম করতে পারবো আর কীরকম ইনভেস্ট লাগবে, আর দোকানদার কি হইতেই হবে কিনা, দোকানদার ছাড়া কি আর অন্য কেউ ইনকাম করতে পারবে না? স্পেশাল গ্রুপে জয়েন হয়ে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন স্পেশাল গ্রুপে জয়েন হয়ে। কিভাবে কি করবেন ইনশাল্লাহ এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে থাকবেন। ইনশাল্লাহ কী কী সুযোগ সুবিধা পাবেন সেটাও আজকে আমরা জানাবো। ফার্স্টে আমরা বলি, আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হইলে আপনি প্রথম আপডেট কী পাবেন? প্রথম আপডেট পাবেন বিকাশ এবং রকেট থেকে ফ্রিতে টাকা উইথড্র। অনেক দোকানদার বাইরে আছেন, এটা কিন্তু দোকানদার ভাইদের জন্য এই আপডেটটা, যে আপনারা বিকাশ এবং রকেটে অনেক টাকা আসে, কাস্টমার টাকা উঠাইতে আসে, ওই টাকাটা কিন্তু চাইলে পার্সোনালি রেখে দিবেন, পার্সোনালি রেখে দিয়ে ওই টাকাটা কিন্তু ফ্রিতে আপনি ক্যাশ করতে পারবেন। এখন অনেকে আসতে পারছেন ক্যাশ কীভাবে করবো, এই টাকাটা কোথায় জমা হবে? অটোমেটিক এটা আপনি কোনো থার্ড পার্টির কোনো মাধ্যম না, সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। আপনি ব্যাংক থেকে জাস্ট টাকাটা তুলে নিয়ে আনবেন, ব্যাংক থেকে তুলে নিয়ে আনবেন, যে কোনো ব্যাংক থাকলেই হবে, ঠিক আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই হবে যে কোনো প্রকার। আর কীভাবে কী করতে হবে প্রসেসটা আমরা দেখাবো কীভাবে কী করতে হবে, কিন্তু আপনার কাছাকাছি যে কোনো ব্যাংক থেকে টাকাটা তুলতে পারবেন, সেটা আমরা ইনশিওর করতেছি। স্পেশাল গ্রুপের মেয়াদ আজীবন। স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের tangail bazar অফার সেল দিয়েছিল 4টা group, Tangail Bazar group, Tangail Bazar 1 group, Tangail Bazar 2 group, Tangail Bazar 3 group, এই 4টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। পাশাপাশি আমাদের tangail bazar মানি এক্সচেঞ্জে জয়েন হতে পারবেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আরেকটা গ্রুপে জয়েন হতে পারবেন, সেটা হলো প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ, যেখানে আপনি অফার সেল বিষয়ে সকল প্রকার জিনিস কিভাবে কি হিট করে A to Z update ফ্রিতে পাবেন। আর যতগুলো গ্রুপ বললাম, tangail bazar অফার সেল দিয়েছিল 4টা গ্রুপ, মানি এক্সচেঞ্জ গ্রুপ এবং premium paid membership group plus special group, এই সবগুলো গ্রুপের ম্যাথ কিন্তু আজীবন। আমরা যতদিন আছি ততদিন আপনি স্পেশাল গ্রুপের আপডেট পেতে থাকবেন। এখন অনেকে আস্ক করেন যে ভাই স্পেশাল গ্রুপে মোটামুটি কীরকম ক্যাশ কাউন্ট লাগবে বা দোকানদার না হলে ইনকাম করতে পারবে কিনা। স্পেশাল গ্রুপে আপনার আনুমানিক 40 থেকে 50 হাজার টাকা হলে আপনি জয়েন হতে পারবেন, দোকানদার হওয়া লাগবে না। কিন্তু দোকানদাররা সব থেকে বেশি ইনকাম করতে পারবে, যেহেতু যে কাস্টমার কাছ থেকে সরাসরি টাকাটা আসতেছে, কাস্টমার কাছে কিন্তু সরাসরি টাকাটা আসতেছে, হাজারে কিন্তু 15 টাকা লাভ নিতেছে। 1 লাখ টাকা উঠাইতে পারলেই 1500 টাকা লাভ, মানে দোকানদারদেরকে। আপনাদের তো আসলে এখানে এরকম এত হবে না, যারা অফার সেলের মানে আপনারা যারা দোকানদারের বাইরে আছেন তারা কিন্তু কম করতে পারবেন। কিন্তু সেই সিস্টেমটা আমরা A to Z 100-এ 100 আমাদের স্পেশাল গ্রুপে হাতে কলমে শিখিয়ে দেবো। এখন বলতে পারেন যে বিকাশ এবং রকেট থেকে ফ্রিতে টাকা আনলিমিটেড যে উইথড্র করতে পারবো, শুধু এই আপডেটটা কি স্পেশাল গ্রুপে? না, স্পেশাল গ্রুপে অনেক আপডেট আছে যেগুলো আপনার আস্তে আস্তে আমরা দিব, আস্তে আস্তে দিব। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে স্পেশাল গ্রুপে কোনো মাসিক চার্জ নাই, শুধুমাত্র আমাদের tangail bazar অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হলে 50 টাকা মাসিক চার্জ, এটাই আছে, আর কোনো মাসিক চার্জ নেই। তারপর আমাদের 4টা গ্রুপে জয়েন হইলে যে কোনো একটা গ্রুপে মাসিক চার্জ দিলে সবগুলো গ্রুপ পেইড।
আর স্পেশাল গ্রুপে আমাদের অলরেডি 10-15 দিন আগে যে দোকানদার বাইরে অ্যাড হয়েছিল, আলহামদুলিল্লাহ তারা কিন্তু এখনও 20-25 হাজার টাকা এরকম কিছু ভাই আছে ইনকাম করে ফেলছে। আর আমাদের পূর্বে যারা স্পেশাল গ্রুপে জয়েন ছিল তারা কিন্তু ভাই 5,000 টাকা দিয়ে জয়েন হয়েছে স্পেশাল গ্রুপে, 5,000 টাকা এরকম যে 5,000 টাকা জয়েন হয়েছে, মিনিমাম 4-5 লাখ টাকা ইনকাম করছে আনুমানিক ধরেন। তাই জনগণ আপনারা যে হাতছাড়া করতেছেন, এই যে একটা সুযোগ দিচ্ছি, এখন বলতে পারেন যে ভাই আপনি একাই তো ইনকাম করতে পারেন, আমাদের জয়েন করাইতে হবে কেন? ভাই একা ইনকাম করলে হবে না ভাই, আমি নিজেও ইনকাম করতেছি, আমি চাই আপনারাও ইনকাম করেন। আমরা সুন্দরভাবে গুছিয়ে গেছে যে আপডেটগুলো দিচ্ছি ভাই সুন্দরভাবে, এই আপডেটগুলো কোথাও পাবেন না, আমরা যেভাবে দিচ্ছি কোথাও পাবেন না। আর জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের আগের হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রবলেম হওয়ার কারণে আসলে আগের হোয়াটসঅ্যাপ অ্যাক্সেস নিতে পারতেছি না, নতুন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম এই নাম্বারে নক করবেন, অথবা আমাদের কমেন্ট বক্সেও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে নক করবেন আপনারা। আর এই নাম্বারে নক করলে আপনি আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হতে পারবেন। স্পেশাল গ্রুপে টাকা উঠাইতে কীরকম সময় লাগতে পারে, যারা দোকানদার বাইরে আছেন আপনাদের সর্বোচ্চ 10 থেকে 15 দিন লাগবে। আমরা যেভাবে দিক নির্দেশনা দিব আপনি এইভাবে কাজ করবেন, 10 থেকে 15 দিনের মধ্যে টাকা উঠিয়ে ফেলতে পারবেন। এখন বলতে পারেন যে ভাই যারা দোকানদার না তারা, বুঝতে পারলাম তো আপনাদের 40 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট লাগবে, কিন্তু হয়তোবা আপনাদের স্পেশাল গ্রুপের যে চার্জটা হয়তোবা সর্বোচ্চ গেলে এক মাস সময় লাগবে, কিন্তু আপনাদের কিন্তু আস্তে আস্তে গুছাই দিতে হবে। কিন্তু দোকানদারকে অনেক গুছানোই আছে, দোকানদার কাছে টাকা থাকে, অনেক কিছু গুছানো আছে তাদের কাছে, তারা অনেক কিছু সুযোগ থাকলে করতে পারে। কিন্তু যারা দোকানদার না তারা কিন্তু সব কিছু সুযোগ থাকলে করতে পারে না। তাই যারা দোকানদার না তাদেরকে আস্তে আস্তে ইনকাম করতে হবে, আস্তে আস্তে সব কিছু বোঝাবো, স্টেপ বাই স্টেপ দিব। কিন্তু যারা দোকানদার আছেন তারা ভাই ডাইনে বামে চিন্তা ভাবনা না করে জয়েন হয়ে যান, খুব দিতে পারবেন, একটা কথা গ্যারান্টি দিতে পারি। তাই জনগণ যারা জয়েন হবেন স্পেশাল গ্রুপে, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে না পান আমাদের সরাসরি নাম্বারে কল দিবেন, কল দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ দ্রুত সাথে আপনাকে স্পেশাল গ্রুপে জয়েন করে দিব। পাশাপাশি স্পেশাল গ্রুপের সাথে যে গ্রুপগুলো আছে, যে tangail bazar অফার সেল ডিসেল 4টা group, money exchange group, premium paid membership group, এগুলো সবগুলো গ্রুপে ইনশাল্লাহ খুব দ্রুত সাথে অ্যাড করে দিব। তাই জনগণ হোয়াটসঅ্যাপে নক করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম।